শুভ সন্ধ্যা dear students, this is Firoz Ali, you are watching T W S Academy. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। শুরু করছি আমাদের আজকের পর্ব। আজকের পর্বে আমাদের আলোচনা যেটা হবে সেটা হচ্ছে আজকের পর্বে আমাদের যেটা আলোচনা হবে সেটা হচ্ছে algebra বা বীজগণিত। বীজগণিত মূলত এরকম যে আমরা যদি বীজগণিত এরকম আমরা যদি একটু নাম্বার ধরে করি তাহলে বীজগণিতের সূত্র অতটা লাগে না। বেসিক বীজগণিত আমরা এখানে শিখতে পারবো। সো কন্টিনিউ করছি আজকের সেশন, আজকের algebra পার্ট। সো সবাই একটা শেয়ার কিন্তু করে নেবে। Let's continue the session. Session শুরু করার আগে একটা গুড নিউজ তোমাদের দিয়ে রাখি যে এনটিপিসির ফ্রি একটা মক টেস্ট আমরা অ্যারেঞ্জ করছি। অবশ্যই মক টেস্টটা হবে TWS academy অ্যাপে। TWS academy অ্যাপ যাদের ডাউনলোড করা নেই, গুগল প্লে স্টোর থেকে এক্ষুনি ডাউনলোড করে নাও এবং রেজিস্টার করে রাখো। তোমরা কিন্তু এই ডেটে এবং এই টাইমে এক্সামটা দিতে পারবে। এই ডেটে এবং এই টাইমে এক্সামটা কিন্তু অবশ্যই দিতে পারবে। আর এক্সামের প্যাটার্ন যেমনভাবে এনটিপিসির এক্সাম প্যাটার্ন আছে সেই প্যাটার্নেই কিন্তু হবে। সো শুরু করছি সেশন, সবাই কিন্তু জয়েন করে যাও আর আমাদের অ্যাপটা কিন্তু ডাউনলোড করে নাও যাদের ডাউনলোড করা নেই। চলো, এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, বলছে A cube minus B cube is equal to একশো পঁচিশ, A square minus B square is equal to পঁচিশ, আর এ প্লাস বি হচ্ছে পাঁচ, তাহলে A square plus A B plus B square মান কত? এটা সহজ একটা প্রসেসে আমরা করব। আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমরা জানি, সেটা একশো পঁচিশ বলেছে, তো এটা লিখে রাখছি। খুব ভালো করে দেখো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B into A square plus A B plus B square, এটা জানি আমরা, সেটা একশো পঁচিশ বলেছে। এবার কথা হচ্ছে এবার কথা হচ্ছে এ মাইনাস বি এর মান কত? A square plus A B plus B square মান তো জানি, খুব ইজিলি করবো। দেখো এ মাইনাস বি এর মান কত? এ মাইনাস বি এর মানটা আমরা এখান থেকে পাবো। দেখো A square minus B square is equal to পঁচিশ বলেছে, সো এটা মানে হচ্ছে A minus B into A plus B is equal to হচ্ছে twenty five. So A plus B বলছে পঁচিশ, তো A minus B A minus B into পাঁচ is equal to হচ্ছে পঁচিশ। So A so A minus B কিন্তু আমি এখান থেকে লিখতে পারি পাঁচ, এ প্লাস বিও পাঁচ, এ মাইনাস বিও পাঁচ। সেক্ষেত্রে কারণ এ প্লাস বি যদি পাঁচ হয় তাহলে এ মাইনাস বিও পাঁচ হতে হবে। লজিক্যালি কতটা কি হচ্ছে, বাট অ্যান্সার এটা। এবার এটার মান যদি আমি পাঁচ বসিয়ে দিই, দিয়ে A square plus A B plus B square is equal to one twenty five লিখি, তাহলে আমার শুধু A square plus A B plus B square is equal to one twenty five by five is equal to twenty five লিখতে পারি, is equal to twenty five লিখতে পারি, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। So answer will be twenty five. Okay, confusion নেই তো? পরের কোশ্চেনে যাব, চলো পরের কোশ্চেন যাই আমরা। পরের কোশ্চেন কি রয়েছে দেখো, সুন্দর কোশ্চেন রয়েছে। কি আছে বলছে two to the power x plus y is equal to sixteen. আর কি বলছে, আর কি বলছে six to the power sixty four to the power x minus y is equal to two. এখান থেকে এক্স ওয়াই এর মানের কথা বলেছে। ওকে, এখান থেকে এক্স ওয়াই এর মানের কথা বলেছে, খুব সুন্দর হবে এটা, খুব দেখো two to the power x plus y is equal to two to the power four, দুই দোগুণ চার, চার দোগুণ আট, আট দোগুণ ষোলো, মানে আমরা লিখতে পারি x plus y is equal to four. এটা একটা সমীকরণ পেলাম। আর একটা হচ্ছে two to the power two to the power six x minus y is equal to two to the power, এখানে কিছু নেই মানে এক, তার মানে আমি লিখতে পারি six into x minus y is equal to এক। Okay, so x minus y is equal to one by six. এবার যদি আমরা এই দুটো সমাধান করি কি আসছে দেখো, একটা সমীকরণ আর একটা সমীকরণ যদি সমাধান করতে চাই, x minus y is equal to one by six, এই দুটোকে যদি সমষ্টি বার করো, এই দুটোকে যদি সমষ্টি বার করো ওয়াই ওয়াই কেটে যাবে, two x is equal to থাকবে four plus one by six মানে পঁচিশ বাই ছয়, অর্থাৎ এক্স is equal to পঁচিশ বাই বারো। এক্স এর মান পঁচিশ বাই বারো কোথায় আছে দেখো, এক্স এর মান পঁচিশ বাই বারো আর ওয়াই এর মান যে কোনো একটা, ঠিক আছে, আর ওয়াই এর মানটা আমার বার করতে হবে, তো যে কোনো এক জায়গায় বসিয়ে দিলে কিন্তু আমি ওয়াই এর মানটা পেয়ে যাব। তো আমার মনে হয় ওটাই হবে, দুটো আলাদা। ওকে, সো দেখো এক্স এর মান যেটা পেলাম সেখান থেকে অনেক সময় অ্যান্সার করা যাবে, না হলে আর ওয়াই এর মানটা দেখো, ওয়াই is equal to চার মাইনাস এক্স, এখান থেকে আমি লিখছি চার মাইনাস এক্স মানে চার মাইনাস পঁচিশ বাই বারো, that is বারো লসাগু চার বারো আটচল্লিশ মাইনাস পঁচিশ, that is তেইশ বাই বারো। So option D is the right answer. X এর মান পঁচিশ বাই বারো, সরি ডি নয়, C is the right answer. X এর মান পঁচিশ বাই বারো আর তেইশ বাই বারো, ডান না? আর চলো পরের কোশ্চেন। নেক্সট যেটা আছে দেখো, এখানে বলা হচ্ছে x plus y one by x is equal to two, আর আমার বার করতে হবে x square plus one by x square, x square plus one by x square, ঠিক আছে? সো আমি এটা বার করার জন্য আমার যেটা লাগবে খুব সিম্পল ভাবে, কিচ্ছু না কিচ্ছু না, জাস্ট দেখো কিভাবে করব। আমার তো লাগবে x square plus one by x, মানে x plus one by x এই গঠনে লাগবে, তাই তো? তো চল x plus one by x কোনাকুনি গুণ করলে টু এক্স, কোনাকুনি গুণ করলে কত আসবে? টু এক্স আসবে। X plus one is equal to two x, আমি এটা করবো না, এটা করলে ওরকম ফরম্যাটে আসবে না, ওকে, এরকম করলে ওরকম ফরম্যাটে আসবে না। আমার করতে হবে one by x plus x, ঠিক আছে, one by x plus x is equal to x দিয়ে ভাগ করলে এক্স, এক্স দিয়ে ভাগ করলে ওয়ান বাই এক্স হবে, কিন্তু এটা এক্স হচ্ছে না, দাঁড়াও, এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাকা উচিত ছিল। যাও, আমরা যদি এটাতে যেতে চাই কিভাবে করব দেখো, আমরা যদি এটাতে যেতে চাই তাহলে আমার লাগবে x plus one by x এর form, x plus one by x এর ফরম্যাটে এ স্কোয়ার করে দিলে হয়ে যাবে। তো আমরা এখান থেকে ডাইরেক্টও করতে পারি, ঠিক আছে? চলো, আর এখান থেকে একটা মান ধরেও কিন্তু তোমরা অবশ্যই করতে পারো, এখান থেকে একটা মান ধরে কিন্তু অবশ্যই করতে পারো। কিভাবে করবে? একটা মান ধরে যদি করে দেখাই তোমাদের, খুব ভালো করে দেখো। এখান থেকে x plus one is equal to two x লিখলাম, সাইড চেঞ্জ করো, two x minus x is equal to one, আমি সূত্রে যাচ্ছি না, x is equal to one, যদি x is equal to one হয়, যদি x is equal to one হয় তাহলে আমরা এখানে লিখবো one square plus one by one square, that is one plus one by one বা one plus one that is two. এটা আমরা ডিরেক্ট করতে পারি মান বসিয়ে, সূত্র দিয়ে করতে গেলে এটা দেরি হবে। ওকে, এক্স দিয়ে ভাগ করবো না, আমরা ডাইরেক্ট এই যে কোনাকুনি গুণ করলাম, সেখান থেকে x is equal to one আর মান বসিয়ে দাও, এটা কিন্তু সহজে হবে। নেক্সট ওয়ান, এটা আমরা স্কোয়ারের ফর্মুলায় পেলাম, ঠিক আছে, x plus one by x is equal to four, ঠিক আছে? And then x square plus one by x square এটার ভ্যালু বার করতে হবে। তো এক্ষেত্রে আমরা কি করি, পদ্ধতিটা কি ইউজ করি না, উভয় পক্ষে বর্গ করে দাও। উভয় পক্ষে কি করব, বর্গ করে দেব। X plus one by x তার হোল স্কোয়ার করলাম is equal to four square, ঠিক আছে? এবার যদি ভাঙো, এটা সূত্রটা কি, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, সেই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, A square plus two A B plus B square. তাছাড়া এখানে মান ধরতে গেলে একটু কষ্ট হবে, সো মান ধরবো না। নেটওয়ার্ক খারাপ, আমি আর কি করব, আমার কিছু বলারও নেই করারও নেই, আমি ক্লাস করছি, কন্টিনিউ করো, যখন নেটওয়ার্ক ঠিক হবে কন্টিনিউয়াসলি চলবে। আমি জানি না, জানি না আমি। আচ্ছা দেখো, শর্টকাট পদ্ধতিটা খুব ভালো করে নজরে রাখো। এটা এখানে খেয়াল করবে, যদি এটা প্লাস থাকে তাহলে এই যে টু এ বি, টু এ বির যে মানটা মানে টু মাইনাস হয়ে যাবে সাইড চেঞ্জ করে, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে সাইড চেঞ্জ করে প্লাস হয়ে যাবে। মানে যদি এখানে যেমন রয়েছে x plus one by x is equal to four, সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট কি করতে পারি, ফোর স্কোয়ার মাইনাস টু করবো, যেহেতু এখানে প্লাস আছে তাই মাইনাস করবো, মানে ষোলো minus two is equal to চোদ্দ, এটা ডাইরেক্ট করবো পরীক্ষার হলে। আবার যদি এটা থাকতো x minus one by x is equal to four থাকতো, তাহলে আমরা কি করতাম, এটা ফোর স্কোয়ার সেখানে প্লাস টু করতাম, মাইনাস থাকলে প্লাসটা করলে ডাইরেক্ট ষোলো প্লাস দুই অর্থাৎ আঠেরো হয়ে যেত, ঠিক আছে, আঠেরো হয়ে যেত। চলো এর পরের কোশ্চেনে আমরা যাচ্ছি। বলছে x by y is equal to four by five, x by y is equal to four by five, okay, তাহলে আমার লাগবে কি five x plus seven y by five x minus seven y plus six x mine plus four y seven x minus eight y, okay. তো এটাতে খুব ভালো করে দেখবে, আমরা এক্ষেত্রে কি করব, কিচ্ছু না, এগুলো কে মেথডে করতে হয়, কিচ্ছু করবে না। X is equal to four R y is equal to five বসিয়ে দাও, অ্যান্সার বেরিয়ে যাবে। ওকে, সো পাঁচ, x এর মান তো চার, x is equal to four R y is equal to five বসিয়ে দাও। তো ফোর চার পাঁচা কুড়ি প্লাস পাঁচ সাথে পঁয়ত্রিশ, ডিরেক্ট মান বসাও, আর নিচে চার পাঁচে কুড়ি মাইনাস পঁয়ত্রিশ প্লাস উপরে চার ছয় চব্বিশ প্লাস পাঁচ চার পাঁচে কুড়ি। ওকে, আচ্ছা চার সাথে আটাশ মাইনাস পাঁচ আটে চল্লিশ, তাহলে উপরে হচ্ছে আমার ফিফটি ফাইভ বাই মাইনাস পনেরো plus forty four by minus twelve, তাই তো, মাইনাস টুয়েলভ। এবার ওয়ান মাইনাস কমন নিতে পারি, মাইনাস কমন নাও, ষাট লসাগু কাটাকুটি যেত তো কাটাকুটি করে নেওয়া যাক আগে। পাঁচ এগারো পঞ্চান্ন, তিন পাঁচে পনেরো, চার এগারো চুয়াল্লিশ, চার এগারো চুয়াল্লিশ, তিনে চারে বারো। সো উপরে হচ্ছে বাইশ, নিচে হচ্ছে তিন, মাইনাস কমন নিলে মাইনাস বাইশ বাই তিন। নেক্সট ওয়ান, পরের question, P is equal to P is equal to three হলে P square minus seven P plus বারো এর মান কত? সো এটা তো খুবই ইজি, ডাইরেক্ট মান বসিয়ে দিলে হয়ে যাবে, ঠিক আছে, ডাইরেক্ট মান বসিয়ে দাও হয়ে যাবে। দেখো P square minus seven P plus বারো, three square minus seven into three plus বারো, সো নাইন মাইনাস তিন সাথে একুশ প্লাস বারো, সো এটা হচ্ছে একুশ মাইনাস একুশ, that is zero. Okay, so zero is the right answer. Next one, খুব সুন্দর একটা কোশ্চেন, খুব ভালো করে দেখবে এটা, ওয়াই স্কোয়ার, খুব দারুণ কোশ্চেন, ভয় পাওয়ার কিছু নেই, খুব ইজি প্রসেস হবে। Root five y minus y plus root five is equal to zero, এই সমীকরণের মূল মানে বীজ বা মান কত? ওকে, এই সমীকরণটাকে আমি লিখছি ওয়াই স্কোয়ার মাইনাস কমন নিলাম বা root five plus one y R plus root five is equal to zero. তো এখানে এ যদি লিখি, এ is equal to হচ্ছে এক, বি is equal to হচ্ছে minus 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 root five plus one R C is equal to হচ্ছে রুট ফাইভ। এইটা হচ্ছে এর মানগুলো। এবার বীজদ্বয়ের গুণ, সরি বীজদ্বয় এর মূলগুলো হলো, এর মূলগুলো আমরা কি করে করতে পারি, অপশানে বসিয়ে দিয়ে এক করতে পারো, অপশান টেস্ট করে করতে পারো। আর বীজদ্বয়ের যোগফল গুণফল এখানে যে জিজ্ঞাসা করেনি, সো আমার এটা না করলেও হবে। সো এমন একটা মানে ভাঙতে হবে যাদের যোগ করলে এটা আসবে, গুণ করলে এটা আসবে। এবার এখান থেকে আমরা যেটা করতে পারি, এটা ভাঙায় রয়েছে এই ফর্মে। আমি প্রথম কি করলাম, ওয়াই কমন নিলাম, ওয়াই কমন নিলে ওয়ান মাইনাস রুট ফাইভ হলো। দেন এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলাম, then y minus root five হলো is equal to zero. এবার one minus root five y, y minus root five into y minus one is equal to zero. দুটো যখন জিরো হয় গুণফল, তখন দুটো ইন্ডিভিজুয়াল জিরো হয়। একটা হচ্ছে y minus root five is equal to zero, that is y is equal to root five. আর একটা হচ্ছে y minus one is equal to zero, that is y is equal to one. So answer হবে রুট ফাইভ আর ওয়ান। আর একটা দারুণ ট্রিক্স তোমার দেখিয়ে দিই, সেটা হচ্ছে যখন কিনা এই লাস্টেরটা পজিটিভ থাকবে প্লাস, তাহলে হয় দুটোই প্লাসে হবে, হয় দুটোই প্লাসে হবে অথবা দুটোই মাইনাসে হবে। তো অপশান অনুযায়ী আমার বুঝতে হবে এই দুটো হতেই পারবে না, কারণ প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। আমার হয় দুটোই মাইনাস হবে অথবা দুটোই প্লাস হবে, হয় দুটোই মাইনাস হবে অথবা দুটোই প্লাসে হবে। সো এক্ষেত্রে আমার দুটোই প্লাসে উত্তর আসছে। লাস্টেরটা প্লাস দেখে একটু চালাকি করতে হয়, এগুলো এক্সাম হলে একটু বুঝতে হয় যে কিভাবে করা যায়। আচ্ছা, এই দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয় করো। কি আছে, x plus ten by x is equal to seven. তো এটা দ্বিঘাত সমীকরণ কি করে বুঝবো, কোনাকুনি গুণ করে দাও, x square plus ten plus seven x is equal to seven x, side change করবো। ওকে, X square minus seven x plus ten is equal to zero. যদি উৎপাদকে বিশ্লেষণ করি, মিডিল টার্ম করি, তাহলে কি হবে? পাঁচ দুগুণি দশ, পাঁচ আর দুই। এবার কি বললাম, হয় দুটোই পজিটিভ নাই দুটোই নেগেটিভ। এখানে দুটোই নেগেটিভ আছে? নেই, তো দুটোই পজিটিভ, অ্যান্সার করো, আর কিছু ভাবার দরকারই না। এইটা যদি পজিটিভ থাকে তাহলে দুটোই পজিটিভ অথবা দুটোই নেগেটিভ হবে, যেহেতু দুটোই নেগেটিভ নেই ডিরেক্ট অ্যান্সার করো। এবার যদি ভেঙে দেখাতে বলো আমি দেখিয়ে দিচ্ছি। সো অ্যান্সার পাঁচ দুগুণ দশ অর্থাৎ পাঁচ আর দুই। এবার আমি ভেঙে দেখাই তোমার, চলো একটু ভেঙি। So x square minus five x minus two x plus ten is equal to zero. এগুলো আমি করছি কিন্তু এক্সট্রা, এই পার্টটা এক্সট্রা মাথায় রাখবে, বোঝানোর জন্য করছি। সো এক্স কমন নিলাম, সো এক্স মাইনাস ফাইভ, আর কি করলাম মাইনাস টু কমন নিলাম, so x minus five is equal to zero. So x minus five is equal to zero R x minus two is equal to zero. এখান থেকে x is equal to five, এখান থেকে এক্স is equal to, এগুলো যা করলাম সবই এক্সট্রা, আমরা কিন্তু অ্যান্সার এখান থেকে উত্তর করে দিয়েছি। কথা বোঝা গেল কি করে করলাম এটা? কোনো কনফিউশন? এন্ড নেক্সট ওয়ান, চল, এটা একটা দারুণ কোশ্চেন, এটা সূচকের পর্বে পড়ে। সূচক কি বলছে দেখো, k to the power a b minus c into k to the power b c minus a into k to the power c a minus b into k to the power zero minus one. অঙ্কটাতে খুব বড় একটা চালাকি করা হয়েছে। কি খুব বড় চালাকিটা কি? বড় চালাকিটা হচ্ছে কে টু the পাওয়ার যা আছে, k to the power b যা আছে সব লেখো, k to the power c যা আছে লেখার পরে কে টু the পাওয়ার জিরোর মান কত জানো? খুব বড় চালাকি হয়েছে। কে টু the পাওয়ার জিরোর মান এক মাইনাস এক, মানে এই পুরো পার্টটা হচ্ছে জিরো, অর্থাৎ k to the power a b k to the power যাই থাক into zero, that is always zero. So এই পার্টটা কিন্তু করারই প্রয়োজন নেই, তোমার শুধু দেখতে হবে এই জায়গাটায়। তবে এই কনসেপ্টগুলো থাকলে এই অঙ্কগুলো নিমেষেই কিন্তু করা যাবে, এটা নিয়ে আর ভাবারও প্রয়োজন হবে। কথা বোঝা গেছে? আরে ব্যাপারটা হচ্ছে x to the power, sorry k to the power ছিল না, x to the power, x to the power zero মানে এক মাইনাস এক, এক মাইনাস এক মানে জিরো, জিরোর সাথে তুমি আগের যাই গুণ করো সেটার ভ্যালু তো জিরোই থাকবে, তাই না? সেটার ভ্যালু ফাইনালি জিরোই থাকবে। সো আমার কোনো পরিবর্তন হবে না। এর পাশাপাশি পরের কোশ্চেনে আমরা যেটা যাচ্ছি, দেখো এটা কিন্তু ইজি বলতে পারো, এটা ওই একই রকম ট্রিক্স খাটিয়ে করা যায়। A plus one by a is equal to minus six দিয়েছে, আমার লাগবে a cube plus one by a. So এটা করতে গেলে উভয় পক্ষ ঘন করতে হয়, ঘন করলে ওই থ্রি এ বি মান বিয়োগ করলে হয়ে যায়, তাও শর্টকাটটা দেখাবো, একটুখানি বুঝে নিন।
চলো উভয় পক্ষে কিউব করছি, A plus one by A তার whole cube is equal to minus six তার cube. So a cube plus one by a cube plus three a into one by a into a plus one by a, এটা হচ্ছে সূত্র। A cube plus b cube plus three a b into a plus b is equal to six cube, মানে মাইনাস দুশো ষোলো। মাইনাস কেন না কিউব মাইনাসের কিউব করলে ফাইনালি মাইনাসই থাকে। এবার আমি এ এ কেটে যাচ্ছে, এ প্লাস ওয়ান বাই এর মানটা জানি কত, মাইনাস সিক্স জানি তো, তাহলে a cube plus one by a cube plus three into minus six is equal to minus দুশো ষোলো। এবার a cube plus one by a cube is equal to minus দুশো ষোলো, আর এইটা চেঞ্জ হয়ে যেত তিনশো আঠারো প্লাস আঠেরো, অর্থাৎ প্লাস আঠারো বাদ দিলে মাইনাস ওয়ান নাইনটি এইট হবে, হ্যাঁ মাইনাস ওয়ান নাইনটি এইট, ঠিক আছে, প্লাস ওয়ান নাইনটি এইট নয়, মাইনাস ওয়ান নাইনটি এইট কিন্তু এটার answer. Okay done. And next one, পরের কোশ্চেন চলো। এই ধরনের কোশ্চেন আমরা যেন পরীক্ষার ছেড়ে না আসি। এটা করণীর রয়েছে, আর করণীরগুলো খুব ইজি হয়। P is equal to five minus two root six বলো, খুব ভালো। ওয়ান বাই পি মানে কি জানো? ওয়ান বাই পি মানে five plus two, just opposite. Okay, just opposite. এটাকে কি বলা হয়? অনুবন্ধীকরণী। তো এটা হচ্ছে ব্যাপার। এবার যদি পি স্কোয়ার করো, P square plus one by P square করতে হবে। সো পি স্কোয়ারটা আমি আগে লিখে নিচ্ছি, ওয়ান বাই পিটা এখানে লিখলাম five plus two root six. আচ্ছা আমি এটা লিখি, এখানে ডাইরেক্ট করা যায় ওয়ান বাই পি স্কোয়ার। যদি ডাইরেক্ট করি তাহলে five minus two root six তার whole square plus five plus two root six তার হোল স্কোয়ার। আমি এটা আলাদা করে পি স্কোয়ার মান বার করবো না, আলাদা করে ওয়ান বাই পি স্কোয়ার মান বার করবো না। একটা সূত্র আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব, যদি একটু বলো। একটা সূত্র রয়েছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, একটা সূত্র আছে, কেউ বলতে পারবে? এ প্লাস বি তার হোল স্কোয়ার আর plus A plus minus B তার হোল স্কোয়ার, বা এ মাইনাস বি তার হোল স্কোয়ার, যে কোনো একটাই হোক অসুবিধা নেই। এ মাইনাস বি তার whole square plus A plus B তার হোল স্কোয়ার। তো এটা যদি করি A square minus two A B plus B square plus A square plus B square plus two A B, এটা এটা কেটে যাবে, two A B two A B থাকবে two into A square plus B square. তো আমরা এখানে এটা ডাইরেক্ট লিখব টু ইন্টু এ স্কোয়ার মানে পাঁচ square plus two root six এর স্কোয়ার। সো টু ইন্টু পাঁচ স্কোয়ার মানে পঁচিশ প্লাস ছয়, চার ছয় চব্বিশ, অর্থাৎ উনপঞ্চাশ, হ্যাঁ উন two into forty nine is equal to ninety eight. কত? Ninety eight is the right answer. আর যদি এদের মিডিলে মাইনাস থাকতো, যদি এটা মাইনাস হতো তাহলে সূত্র হতো মানে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার যদি হতো তাহলে ডিরেক্ট ফোর এ বি বসিয়ে দিতাম, ফোর এ বি বসিয়ে দিতাম ডিরেক্ট। আর যেহেতু প্লাস রয়েছে তাই সূত্র হচ্ছে two A square plus B square, সেটা হচ্ছে এই সূত্র two A square plus B square. কথা বোঝা গেছে? আর যদি মিডিলে মাইনাস হতো তাহলে ফোর এ বি ডাইরেক্ট। ঠিক আছে, এই ফর্মুলাগুলো কিন্তু একটু ইউজ করতে হবে। লসাগুর চ্যাপ্টারের কোশ্চেন, বাট বীজগণিতের পার্টে বলে আমি তোমাদের দেখাচ্ছি। লসাগু রয়েছে, লসাগু গসাগু কি করে করতে হয়, এটা গসাগু রয়েছে six X Y square Z, eight X square Y cube Z square, twelve X cube Y cube Z cube. So প্রথমে যদি আমি ছয় আট আর বারোর গসাগু করি, ছয় আট আর বারোর গসাগু করি তাহলে কি দাঁড়াবে, কত দাঁড়াবে? ছয় আট আর বারো লসাগু করলে প্রথমে আসবে তিন, দুই, সরি গসাগু মানে হচ্ছে সবার মধ্যে যাবে দুই, দুই গেল। গসাগু মানে সব থেকে মিনিমাম, এক্স এর মিনিমাম মান হচ্ছে এক্স, ওয়াই এর মিনিমাম মান হচ্ছে ওয়াই স্কোয়ার, আর জেড এর মিনিমাম মান হচ্ছে জেড। এটা হচ্ছে গসাগু। আর লসাগু হলে সবগুলোর বড় মানটা লিখতাম, ঠিক আছে, সবার বড় মানগুলো লিখতাম গসাগু, ঠিক আছে। চলো এটার অ্যান্সার করো তো, P by B minus C is equal to Q by C minus A is equal to R by A minus B. So এখানে লিখবা আমার মান বার করো P plus Q plus R. So P এর যে মান এটা লেখো B minus C plus C minus A plus A minus B, সব কেটে যাবে দেখো প্লাসে মাইনাসে কেটে অলরেডি জিরো। এটা কিন্তু অ্যাকচুয়াল নিয়ম নয়, আমরা এটা শর্টকাটে করলাম। এটা অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে কে মেথড, মানে এটা is equal to কে ধরা, কে ধরে P is equal to K into B minus C, K Q is equal to K into C minus A, R is equal to K minus M. এই মানগুলো বসানোর পরে আমার এমনি জিরো আসবে, কিন্তু আমরা পরীক্ষায় কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এত ডিটেলে আমরা কখনো করব না, আমরা ডিরেক্ট মান বসিয়ে দেবো, ঠিক আছে? চলো যাই হোক, নেটওয়ার্কের উত্থান পত্তনের মাধ্যমে ক্লাসটা শেষ করছি। আগামীকাল আমরা কিন্তু করব মিক্সার বা মিশ্রণের পার্ট, ওকে, যেখানে মিক্সার অ্যালিগেশন আমরা কিন্তু করব। Thank you, tata.